সৌদি আরবে বর্তমানে প্রতারিত হইতেছে এবং যে প্রতারণা করতেছে, যে বিপদে ফেলাইতেছে, সেও নাই। সে গেছে নতুন রিয়াদে, কোথায় যাবে রাস্তাঘাট চিনে না, রাস্তায় বসেই নাকি সে রাত পার করে দেয়। তো আমাকে টাকা পাঠান, আমি আপনার অফিসে বলে দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো বিভিন্ন গ্রুপে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন পোস্টের মাধ্যমে আমি যে বলি, বর্তমানে সৌদি আরবে বাংলাদেশি মানে একজন বাংলাদেশি আরেকজন বাংলাদেশের ক্ষতি করছে এবং আরেকজন বাংলাদেশের সাথে প্রতারণা করতেছে। এর জন্য অনেকে আমার সাথে আমাকে গালাগালি করেন বা অনেকে একমত হন না, বা অনেকে বলেন কোথায় কীভাবে। তো সেরকমই একজন প্রতারিত ভাইয়ের একটি পোস্ট আমি আপনাদের মাঝে তুলে ধরব এবং আমি নিজেও মানে বলতেছি বিস্তারিত। তো স্ক্রিনে আপনারা একটি পোস্ট দেখতে পারতেছেন, কিছু হোয়াটসঅ্যাপ মেসেজের স্ক্রিনশট সহ। সেখানে ভাইটি বলছে যে সে দাম্মাম থাকতো, তাকে একজন বাংলাদেশি ভাই কাজের কথা বলে, মানে হাদিয়া ছাড়া, হাদিয়া মুক্ত একটি কাজের কথা বলে রিয়াদে নেয়, রিয়াদে ভাতাতে নেয়। সেখানে যাওয়ার পরে তাকে বলে, ভাই আমি তো ব্যস্ত আছি, আমি আসতে পারবো না, কিন্তু আপনার তো একটা বলদিয়া কার্ড বানাইতে হবে, তো আমি একটা নাম্বার দিচ্ছি, আপনি সেখানে গিয়ে এই কার্ডটি বানিয়ে নেন, অনলাইন করেন। তো ভাইটি বলছে যে ভাই আমি তো চিনি না, জানি না, তো কোথায় যাব কেমনে কি। পরে এই তো সুযোগ পাইয়া বসলো। তখন সে বলতেছে, আপনি এক কাজ করেন, আমাকে টাকা পাঠান, আমি আপনার অফিসে বলে দিতেছি, সব কিছু করে দিবে তারা। তো ভাইটিও বিপদে আছে, এখন নিরুপায়, কাজও নাই, এত টাকাতে বিদেশ আসছে। তো নিরুপায় হয়ে বিশ্বাস না করে উপায় নাই, দেয়ালে যখন পিঠ থেকে যায় বিশ্বাস না করেও তো উপায় নাই। তখন সে ভাইটিকে বাংলাদেশ থেকে 200 রিয়াল সমপরিমাণ বাংলা টাকায় যা আসে সেটা বিকাশের মাধ্যমে পাঠায় এবং টাকা পাঠানোর পরে ভাইটি আর কল ধরে না এবং ফোন অফ করে দেয়। তো এভাবে অনেকক্ষণ চেষ্টা করে, যখন সে কোনো রেসপন্স পায় না, ফোন অফ পায়, তখন তার থাকারও জায়গা নাই। সে গেছে নতুন রিয়াদে, কোথায় যাবে রাস্তাঘাট চিনে না, রাস্তায় বসেই নাকি সে রাত পার করে দেয়। তো সকালবেলায় তাকে আবার ওই লোকটি ফোন দেয়, যে লোকটি তাকে রিয়াদে নিছে, তাকে ফোন দেয় যে ভাই I sorry, আমি তো ফোন অফ হয়ে গেছিলো, এই সে ব্যস্ত ছিলাম।
তো ভাইটি মনে করে সত্যি তাই, পরে বলে আসতেছি। তো বিশ্বাস করে, তার হয়তো বা একটু মনে সাহস পেল, এরকম অবস্থা। কিন্তু ভাইটি আসার কথা বলে আর তার কোনো খোঁজ খবর নেয় না এবং কি তাকে সব কিছুর থেকে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু থেকে তাকে ব্লক করে দেয় এবং তার সাথে যোগাযোগ করে না এবং সেও তার সাথে আর যোগাযোগ করতে পারে না। তো এভাবেই শুধু এই ভাইটি না, এভাবেই আরও অনেক ভাই সৌদি আরবে বর্তমানে প্রতারিত হইতেছে এবং যে প্রতারণা করতেছে, যে বিপদে ফেলাইতেছে, সেও কিন্তু একজন প্রবাসী বা সেও একজন বাংলাদেশি। এই হচ্ছে বর্তমানে সৌদি আরবের অবস্থা। একজন বাংলাদেশি হয়ে, একজন প্রবাসী হয়ে আরেকজন বিপদগ্রস্ত বাংলাদেশি প্রবাসী ভাইকে প্রতারণা করতেছে ভাইয়ের সাথে এবং কি বিপদে ফেলাইতেছে। 200 রিয়াল নিয়ে সে কিন্তু বড় লোক হইতে পারবে না, কিন্তু যে বিপদগ্রস্ত, যে অভাবী, এই বিদেশের বাড়ি, তার জন্য 200 রিয়াল অনেক কিছু। সে কিন্তু তার কাছে টাকা নাই, সে কিন্তু বাংলাদেশ থেকে টাকা ম্যানেজ করে তাকে বিকাশের মাধ্যমে পাঠাইছে। আমাদের মানে এখন আমরা এমন হয়ে গেছি, আমরা আসলে নামে মানুষ, কিন্তু আমাদের ভেতরটা ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, মন নাই, বিবেক নাই। আমরা শুধু টাকা চিনি, আমাদের টাকার প্রতি লোভ, আমরা শুধু কিভাবে কাকে মেরে আত্মসাৎ করে খাবো এই চিন্তায় থাকি। তো ভাইয়েরা সাবধান, কেউ কাউকে না দেখে, না চিনে, না জেনে এইভাবে কেউ টাকা দিবেন না এবং না জেনে, না শুনে, না বুঝে কোথাও কাজের উদ্দেশ্যে রওনা দিবেন না হুটহাট। এবং কি যারা এইভাবে মানুষের সাথে প্রতারণা করে, মানুষের টাকা মেরে দেয়, দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তো সবাই সাবধানে থাকবেন, জেনে বুঝে শুনে কাজ করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। এবং কি যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, যতটুকু সম্ভব আপনাদের সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।